শিয়াল আর ছাগলের গল্প: ধূর্ত শিয়ালকে বিশ্বাস নয়। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে পশুদের মধ্যে শিয়ালকে সবচেয়ে চালাক মনে করা হয় আর ছাগলকে বলা হয় সবচেয়ে বোকা। একদিন এক শিয়াল একটা কুয়োর মধ্যে পড়ে গেল। অনেক চেষ্টা করেও শিয়াল সেই কুয়ো থেকে উঠে আসতে পারছিল না। এদিকে একটা ছাগলের ওই সময় খুব পিপাসা পেয়েছিল। ছাগলটি ঘুরতে ঘুরতে কুয়োর পাশে এসে হাজির হল। কুয়োর মধ্যে শিয়ালকে দেখে ছাগলটি জানতে চাইল যে কুয়োর খাওয়ার মতো জল আছে কিনা। শিয়াল তখন নিজের দুরবস্থা চেপে গিয়ে একগাল হাসিতে মুখ ভরিয়ে নানাভাবে সেই কুয়োর জলের প্রশংসা করতে লাগল। বলল, এই কুয়োর জল এত সুমিষ্ট যে আশপাশের কোথাও এমন জল আর নেই। তুমি নিচে নেমে এসে প্রাণ ভরে জল খাও, কেউ তোমাকে কিছু বলবে না। শিয়ালের মিষ্টি কথায় আর দেরি না করে ছাগল কুয়োর ভিতর লাফিয়ে পড়ল। পেট ভরে জল খাওয়ার পর শিয়ালকে ধন্যবাদ দিল। এ সময় শিয়াল তাকে জানাল, ভয়ানক অবস্থায় তারা আটকা পড়েছে। এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য ছাগলের কাছে সে একটা প্রস্তাব রাখল। বলল, তুমি যদি তোমার সামনের পা দুটো তুলে কুয়োর দেয়ালে ভর দিয়ে খাড়া হয়ে দাঁড়াও আর তোমার মাথাটা নিচু করে রাখো, আমি তাহলে তোমার পিঠের ওপর দিয়ে দৌড়ে কুয়োর বাইরে চলে যেতে পারি। আমি একবার বেরোতে পারলে তোমাকেও তখন উদ্ধার পেতে সাহায্য করতে পারব। ছাগল কোনো ভাবনা চিন্তা না করে সঙ্গে সঙ্গে শিয়ালের প্রস্তাব মতো দাঁড়িয়ে গেল। শিয়াল লাফ দিয়ে ছাগলের পিঠে চড়ল, তার শিং ধরে নিজেকে সোজা করল। তারপর নিরাপদে কুয়োর বাইরে এসেই একটুও দেরি না করে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য দৌড় দিল। ছাগল যখন এতে তাকে শর্তভঙ্গের জন্য অভিযুক্ত করল, শিয়াল ঘুরে দাঁড়িয়ে চিৎকার করে বলল, ওরে বোকা, তোর যত বড় মাথা, তাতে যদি সামান্য পরিমাণ বুদ্ধিও থাকত, তাহলে ওপরে ওঠার পথ ঠিক না করে তুই নিচে ঝাঁপিয়ে পড়তিস না। যে বিপদ থেকে রেহাই পাওয়ার কোনো উপায় তোর জানা নেই, সেই বিপদের দিকে নিজেই নিজেকে এইভাবে ঠেলে দিতিস না। এ গল্পের শিক্ষণীয়: যে কোনো কাজ করার আগে দেখে শুনে পা ফেলা উচিত। দুষ্টু চরিত্র জানা থাকা সত্ত্বেও যে তাকে বিশ্বাস করে, তার বিপদ হওয়াটাই স্বাভাবিক। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.